মায়ার নবী আপনি, আরো 1000 বছর পরে আপনার আগমন ঘটবে। ইয়া রাসূলুল্লাহ, আমি এতদিন বাঁচবো কিনা জানি না নবী, তবে এই চিঠির মধ্যে লেখলো, ইয়া রাসূলুল্লাহ, আমি পাগলা বাদশা, আমি বাদশা তুব্বা আপনার উপর ঈমান আনলাম, আপনার আল্লাহর উপর ঈমান আনলাম, আপনার উপর যে কোরআন নাযিল আল্লাহ পাক রব্বে কারীম করব, ওই কোরআনের উপর ঈমান আনলাম। অর্থাৎ আমি আপনার উম্মত দাবি করছি, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে কবুল করেন। ও নবী, আমি বাদশা তুব্বা জীবিত থাকা অবস্থায় যদি আপনার আগমন ঘটে আমি কবুল করলাম, আর না হয় যদি মইরা যায় কিয়ামতের ময়দানে আপনি আমার লাগা সুপারিশ কইরেন। আর ওই বাদশা বলছেন, তোমাদের প্রত্যেককে একটা একটা বিবি দিলাম, স্ত্রী দিলাম, তোমরা এই ঘরের মধ্যে একজন এক একটা ঘরের মধ্যে বসবাস করো। আর এই কথা বলে দিয়েছে। আলেমের সর্দার, তুমি এই দুতলা ঘরের দেখাশোনা করবা, এবং আমি বাদশা তুব্বা একটা চিঠি লেখা দিতেছি, এই চিঠিটা তোমার কাছে রাখবা। উনি চিঠির মধ্যে লিখলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী আমার, মায়ার নবী আপনি, আরো 1000 বছর পরে আপনার আগমন ঘটবে। ইয়া রাসূলুল্লাহ, আমি এতদিন বাঁচবো কিনা জানি না নবী, তবে এই চিঠির মধ্যে লিখলো, ইয়া রাসূলুল্লাহ, আমি পাগলা বাদশা, আমি বাদশা তুব্বা আপনার উপর ঈমান আনলাম, আপনার আল্লাহর উপর ঈমান আনলাম, আপনার উপর যে কোরআন নাযিল আল্লাহ পাক রব্বে কারীম করব, ওই কোরআনের উপর ঈমান আনলাম। অর্থাৎ আমি আপনার উম্মত দাবি করছি, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে কবুল করেন। ও নবী, আমি বাদশা তুব্বা জীবিত থাকা অবস্থায় যদি আপনার আগমন ঘটে আমি কবুল করলাম, আর না হয় যদি মইরা যায় কিয়ামতের ময়দানে আপনি আমার লাগা সুপারিশ কইরেন। তখন ওই এটা লেখা পরে বাদশার নিচে বাদশার সিলটা মারলেন, সিলটা মাইরা দিলেন, মাইরা এবার সিলটা দিলেন। যিনি আলেমদের সর্দার, ওই আলেমকে বললেন, নেন আপনার কাছে এটা রাখবেন, আপনি থাকা অবস্থায় যদি আমার নবীজির আগমন ঘটে আপনি এটা নবীকে দিয়ে দিবেন, আর যদি আপনার অবস্থায় না আসে আপনি আপনার পরের আওলাদকে দিবেন, তারপরে আওলাদকে দিবেন। এমনি ভাবে যতদিন আমার নবী আগমন করবে না ঠিক এভাবে চলতেই থাকবে। এই চিঠিটা যে কোনো কিছুর বিনিময়ে হোক আমার নূরের নবীর কাছে পৌঁছে দিতে হবে। সুবহানাল্লাহ বলেন। তখন বাবাজি আমার নবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে গেলেন, তখন মদিনাতুল মুনাওয়ারায় সবাই বললেন, তোলা আল বদরু আলাইনা মিন সানি, আমার নূরের নবীকে স্বাগত জানানোর জন্য তারা পাগল হয়ে গেলেন। কে কার ঘরে আমার নবীকে নিবে, কে কার ঘরে আমার নবীকে নিবে? আমার নবী বলছেন, আপনারা একটু ধৈর্য ধরেন, আমি তার ঘরে যাব যার ঘরের সামনে গিয়ে আমার বাহনটা শুয়ে যাবে, বসে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
তখন ওই নূরের নবী ব্রাহ্মণটা যাইতে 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 আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের দরজার মধ্যে গিয়ে দাঁড়িয়ে গেলেন। চিল্লায়া জোরে বলেন, ইয়া রাসূলুল্লাহ। তখন ওই ঘরটা হলো, ওই আবু আইয়ুব আনসারী হলো যে আলেমের কাছে ও বাদশা তুব্বা চিঠিটা দিলেন, ওই আলেমের আওলাদ হলো আবু আইয়ুব আনসারী। চিল্লায়া জোরে বলেন সুবহানাল্লাহ। আর এই যে ঘরের ভিত্তি, আর এই ঘরের ভিত্তিটা নবীর জন্য, নূরের নবীর জন্য বাদশা তুব্বা 1000 বছর, এখন থেকে প্রায় 2400 বছর আগে, 2450 বছর আগে ঘরটা বানাইছিলেন। আমার নূরের নবী হিজরত করে কাহারো ঘরে যাইয়া বসে নাই, কাহারো ঘরে যাইয়া উঠে নাই। আমার নবীর জন্য নবীর আগমনের 1000 বছর আগে মনে করেন ঘর বানাইয়া গেছে। আমার নূরের নবী নিজের ঘরের মধ্যে বসবাস করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।